অনেক মহিলারাই জানতে চায় যে আমাদের যে প্রাইভেট পার্টস রয়েছে, মানে আমাদের যে গোপনাঙ্গ রয়েছে, সেখানের লোম কীভাবে পরিষ্কার করতে হবে এবং পরিষ্কার করার সময় কি কি সাবধানতা বজায় রাখতে হবে, আর সেখানে লোম থাকা কি কোনো রকম নোংরা ব্যাপার কি না, আর যদি লোম থাকে তাহলে সেখান থেকে ইনফেকশন ছড়ায় কি না, এই সমস্ত ব্যাপারে কিন্তু তারা জানতে চায়। তাই আজকে আমি মহিলাদের গোপনাঙ্গ কিভাবে পরিষ্কার রাখতে হবে আর লোম কাটার সময় কি কি ইউজ করতে হবে, কি কি ইউজ করতে হবে না, আর কাটার সময় কি কি সাবধানতা বজায় রাখতে হবে, এই ব্যাপারেই কিন্তু আমি আজকে ডিটেলসে আলোচনা করব। নমস্কার, আমি Maduri Das, হেলথ কনসালটেন্ট। তো চলুন শুরু করা যাক। সবার প্রথমে জানা যাক ভ্যাজাইনা, মানে যেটাকে আমরা যৌনাঙ্গ বলে থাকি, সেখানকার এরিয়ার আশেপাশের লোমের ব্যাপারে। কিন্তু এটা জানার আগে আপনার এটা জানা দরকার যে আমাদের ভ্যাজাইনার আশেপাশে যে লোম রয়েছে সেটা কিন্তু একদমই নোংরা ব্যাপার নয়। কিন্তু যদি সেখানে আপনি নিয়মিত যত্ন না করেন, আপনি সেখানকার লোম না কাটেন, তাহলে কিন্তু অবশ্যই সেখানে ইনফেকশন ছড়ানোর চান্স অনেক বেড়ে যায়। আবার একদিকে লোম থাকাটাও ভালো, কারণ সেক্সের সময় ফ্রিকশন হয় না, মানে স্কিনে স্কিনে ঘষা লাগে না, জ্বালা করে না, র্যাশ বেরায় না। কিন্তু সেখানে আবার লোম থাকলে আপনার ইনফেকশন ছড়াতে পারে, রোগ ছড়াতে পারে, তাই জন্য সেখানকার লোম কাটাটা জরুরি। এবার আমি আলোচনা করব যে পরিষ্কার করবেন কিভাবে। পরিষ্কার করার জন্য কিন্তু আপনি শেভিং, ভ্যাকসিন, রেজার ট্রিটমেন্ট, তারপরে হেয়ার রিমুভার ক্রিম, কাঁচি এগুলো ব্যবহার করতে পারেন। কিন্তু ডাক্তার কি পরামর্শ দিয়ে থাকে আর সঠিক পদ্ধতি কি সেটা কিন্তু আপনার জানাটা দরকার। তো সবার প্রথমে আমি শেভিংয়ের ব্যাপারে আলোচনা করি। তো শেভিং করার জন্য কিন্তু আজকাল মার্কেটে নানান ধরনের মহিলাদের জন্য শেভার বেরিয়েছে, তো সেগুলো আপনি ইউজ করতে পারেন। কিন্তু এটা ইউজ করার আগে আপনাকে খেয়াল রাখতে হবে যাতে আপনার স্কিন কেটে না যায়, ড্যামেজ না হয়ে যায়। আর শেভিং করার সময় আপনি একটাই ডাইরেকশানে শেভিং করবেন, কারণ যদি আপনি ডাইরেকশান বারবার চেঞ্জ করেন তাহলে কিন্তু আপনার স্কিন কেটে যেতে পারে, র্যাশ বেরাতে পারে, দানা বেরাতে পারে। তাই জন্য আপনাকে সাবধানে শেভিং করতে হবে। আর দ্বিতীয় হচ্ছে ভ্যাকসিন। যদি আপনি ওয়্যাক্স করান তাহলে আপনাকে এটা খেয়াল রাখতে হবে যে যাকে দিয়ে আপনি ওয়্যাক্স করাচ্ছেন সে প্রফেশনাল কিনা। সব সময় কিন্তু প্রফেশনালের কাছ থেকেই ওয়্যাক্স করা উচিত, আর যেখান সেখান থেকে ওয়্যাক্স করাটা একদমই উচিত নয়। আর এটাও আপনাকে খেয়াল রাখতে হবে, ওয়্যাক্স কিন্তু গরম হয়, তাই এতে আপনার স্কিন পুড়ে যেতে পারে, চামড়া উঠে যেতে পারে, আপনার ইনফেকশান ছড়াতে পারে। তাই জন্য কিন্তু ওয়্যাক্স করার সময় আপনাকে খেয়াল রাখতে হবে। 3 নম্বর হচ্ছে হেয়ার রিমুভার ক্রিম।
আমরা মনে করে থাকি যে যে কোনো ধরনের হেয়ার রিমুভার ক্রিম আমরা নিচে ইউজ করতে পারি, কিন্তু আমি বলবো এরকম একদমই করা উচিত নয়, কারণ যে কোনো ধরনের হেয়ার রিমুভার ক্রিম কিন্তু নিচে ইউজ করা যায় না। শুধুমাত্র পিউবিক এরিয়ার জন্য যদি কোনো ক্রিম তৈরি হয়ে থাকে তাহলে সেটা আপনি ইউজ করতে পারেন, না হলে কিন্তু আপনি ইউজ করতে পারবেন না। কিন্তু তাও যদি আপনি ইউজ করেন তাহলে কিন্তু সেই এরিয়াটাকে আপনাকে উষ্ণ গরম জল দিয়ে ধুয়ে ফেলতে হবে। আর এই ক্রিম বেশিক্ষণ লাগিয়ে বসে থাকা যাবে না, একটা পার্টিকুলার টাইমে আপনাকে এটা ধুয়ে ফেলতে হবে। কারণ যদি আপনি বেশিক্ষণ এই ক্রিম লাগিয়ে রাখেন তাহলে কিন্তু সেই জায়গাটা আপনার জ্বলে যেতে পারে, আপনার সেখানে জ্বালা করতে পারে, কালো স্পট পড়ে যেতে পারে। তাই এই ক্রিম আপনাকে সাবধানে ইউজ করতে হবে। আর এরই সঙ্গে যদি আমি ট্রিমিংয়ের ব্যাপারে আলোচনা করি তাহলে নিয়মিত ট্রিমিং করা কিন্তু ভালো। যদি আপনি ছোট কাঁচি দিয়ে একদিন বাদে বাদে ট্রিমিং করেন, মানে ছোট ছোট করে লোম কাটেন, তাহলে সেটা কিন্তু আপনার পক্ষে ভালো। এবার জানবো যে প্রত্যেক মহিলাদেরই কি লোম কাটতে হয়। দেখুন, আপনি লোম কাটবেন কি কাটবেন না এটা কিন্তু পুরোপুরি আপনার পার্সোনাল চয়েস। কারণ অনেকে লোম রাখতে ভালোবাসে, আবার অনেকে হেয়ার কেটে ফেলতে ভালোবাসে, মানে পুরোপুরি পরিষ্কার রাখতে ভালোবাসে। তো যদি আপনি হেয়ার রাখতে ভালোবাসেন তাহলে কিন্তু আপনি যে নোংরা হয়ে যাবেন বা খারাপ হয়ে যাবেন এরকম কিন্তু নয়। শুধুমাত্র আপনাকে সেই জায়গাটা প্রতিদিন পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তো পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য মার্কেটে অনেক ধরনের ভ্যাজাইনা ওয়াশ, তারপরে ইন্টিমেট ওয়াশ এগুলো বেরিয়েছে, তো সেগুলো আপনি ইউজ করতে পারেন। এটা কিন্তু আপনি প্রতিদিন একবার করে ইউজ করতে পারবেন। তো আমি আশা করব এই ভিডিওর দ্বারা আপনার যে সমস্যাগুলো ছিল, যে ডাউটগুলো ছিল সেগুলো ক্লিয়ার হয়েছে। আপনি বুঝতে পেরেছেন যে কী কীভাবে আপনাকে আপনার ভ্যাজাইনা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তো আজকের মতন এতটুকুই, আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। নমস্কার।